হাই বন্ধুরা, এখানে দেখো আজকে আমি বানাবো সুজির হালুয়া। তো সিম্পল একটা রেসিপি তোমাদের সামনে আমি শেয়ার করলাম। তো এখানে আমি কড়াইতে ঘি দিয়ে দিলাম আর এলাচ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তোমার সুজি। সুজিটা আর ঘিটা আমি একসাথে ভালো করে ভেজে নেব। তো আমি গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিয়েছি। তো লো করে দিলাম এর জন্য যে যাতে পুড়ে না যায়, তার জন্য আমি লো করে দিলাম। তো আমি এই তোমার ভালো করে এটাকে ভেজে নেব। তো তোমরা তো দেখতে পাচ্ছ এটাকে আমার ভাজা হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখো তোমার গা ছেড়ে দিয়েছে। তো এখানে আমি দিয়ে দিলাম চিনি। তো চিনিটা দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমি খুব একটা চিনি দিয়ে ভাজবো না, আমি সামান্য একটু ভাজবো। তো এখানে দেখতে পাচ্ছ তোমার চিনি দিয়ে আমার ভালো করে এটাকে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। খুব বেশি দেবে না বন্ধুরা, তোমরা যদি এইভাবে বানিয়ে খেয়ে দেখবে তোমাদের খুব ভালো লাগবে। সিম্পল একটা রেসিপি, যে কেউই করে খেতে পারবে, তোমরা এটাকে খেয়ে দেখতে পারো। আর দেখো আমি দিয়ে দিলাম তোমার হচ্ছে স্বাদ মতো নুন, যাতে স্বাদটা মানে ঠিকঠাক থাকে তার জন্য আমি নুন দিয়ে দিলাম। আর হচ্ছে আমি এটাকে দেখো আমি বেশিক্ষণ নাড়বো না, আর আমার এটাকে হয়ে গেছে। তো এই যে দেখতে পেলে আমি নুন দিয়ে দিলাম স্বাদের জন্য। হ্যাঁ, তারপরে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো নামানো আমার হয়ে গেছে। তো এখানে আমি সুন্দর করে প্লেটে সাজিয়ে রেখেছি, সাজিয়ে নিয়েছি। তো তোমরা তো দেখতে পাচ্ছ যে কত সুন্দর লাগছে এটাকে। তো এটা খেতেও অসাধারণ হবে। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.